আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের কচু শাক রান্না করে দেখাবো। তার জন্য কচু শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কেটে দিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখেন বন্ধুরা, এটা পাতা কচু। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি একটু পানি। পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এদিকে আমি চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখেন বন্ধুরা, দিয়ে দিলাম চিংড়ি মাছ পানির ভিতরে। এবার দিয়ে দিলাম কাঁচা ঝাল, চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি। এবার নুন স্বাদ মতো, পরিমাণ মতো হলুদ দিয়ে এবার আমি পানিটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখেন বন্ধুরা, আমার পানিতে বলক উঠে গেছে। এবার আমি কচু শাকটা ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। এবার কচু শাকটাকে আমি চেপে চেপে একটু পানির ভেতর দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখেন বন্ধুরা, কচু শাকটা কমে যাচ্ছে, যত জাল হবে শাকটা তত কমে যাবে। একেবারে অল্প একটু হয়ে গেছে দেখেন। আমি ভালো করে চেপে চেপে কচু শাকটাকে এবার গলিয়ে নেব, ভালো করে সেদ্ধ হয়ে যায় যাতে। দেখেন বন্ধুরা, অনেকটা পানিও কমে গেছে, কচু শাকটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে কচু শাকটাকে ঘুটে নিচ্ছি, ঘুটে একেবারে মিহি করে নেব। খুন্তি দিয়ে নাড়া দিলেই গলে যাবে।
ভালো করে চেপে চেপে গলিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম দুই টুকরো তেঁতুল। যদি গাল চুলকোনোর ই থাকে, সম্ভাবনা থাকে, তাহলে আর গাল চুলকোবে না। সাধারণত পাতা কচুতে গাল চুলকানোর সম্ভাবনা থাকে, ওই জন্য আমি তেঁতুল দিয়ে দিচ্ছি। একটু টকটকও হবে, খেতে বেশ ভালো লাগবে। আর কচু শাকটা গালও চুলকাবে না, তার জন্য তেঁতুলটা দিয়ে দিলাম, একটু টকটকও লাগবে। দেখেন বন্ধুরা, একটা চামচ নিয়ে নিয়েছি, চামচের সাহায্যে আমি ভালো করে শাকটাকে ঘুটে নিচ্ছি। এবার এদিকে একটা তাওয়া নিয়ে নিয়েছি চুলায়, নিয়ে দিয়ে দিচ্ছি তেল, সয়াবিন তেল। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি পেঁয়াজটা পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নেব বাদামি কালার করে। আমি শাকটাকে তেলে দেবো, বাগার দিচ্ছি। বাগার দেওয়ার জন্য ঝাল পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আমার ঝাল পেঁয়াজ রসুনটা, ঝাল নয়, পেঁয়াজ আর রসুনটা বাদামি কালার হয়ে গেছে। আমি এবার শাকের ভিতর দিয়ে দেব পেঁয়াজ আর রসুনটাকে। দেখেন বন্ধুরা, আমি তেল সহ পেঁয়াজ আর রসুনটাকে শাকের ভিতর ঢেলে দিলাম। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কচু শাকটা আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন কতটা টেস্টি এবং মজার হয়। এর স্বাদ আপনারা ভুলতেই পারবেন না। আমার ভিডিওটা যারা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে অল বাটনটা চেপে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছেই পৌঁছে যায়। আর প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না, আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন। এত কষ্ট করে ভিডিও বানায়, আপনারা যদি না দেখেন। দেখেন বন্ধুরা, আমার কচু শাকটা রান্না হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুবই টেস্টি ছিল কচু শাকটা। আমি খাওয়ার পরেই ভয়েস দিচ্ছি আপনাদের। খুবই টেস্টি এবং মজার ছিল। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাইকে।